তোর কাছে নেই।
আস্তে না, দেখে নাও। তাহলে আজকে কত লেসন হবে বলো তো? বারো লেসন। বারো লেসনে কি আছে? বীজগণিতের সূত্রাবলী, ঠিক আছে? তো সূত্রগুলো এক একটা টোটাল তোমাদের কটা আছে? তোমাদের সাত, এক দুই তিন ওই পাঁচ সাতটার মতো করতে হবে, সাতটার মতো, ঠিক আছে? দেখে নাও। দেখ প্রথম যে দেখো প্রত্যেকটা সূত্র লিখবো এবং সেগুলোকে কিন্তু ডিটেলে বলবো, ঠিক আছে, যে কীভাবে আসছে, ঠিক আছে? দেখে নাও। তা প্রথম সূত্র কি আছে দেখে নাও, A plus B whole square সূত্র, ঠিক আছে? মনে আছে কারো?
হ্যাঁ।
বলো তাহলে।
A square
A square plus
A square plus
plus two A B
two A B plus
two A B
plus
B square
plus
B
Plus B square.
B square, তাই তো?
হ্যাঁ।
হুম।
তাহলে কি আসছে? A square plus two A plus B square, তাই তো?
হ্যাঁ।
আর একটা সূত্র কি আছে মনে আছে? কে পারবে?
A plus B whole square.
না, আরেকটা আছে, হ্যাঁ, A plus B whole square, না প্লাস নেই, A minus B whole square plus four A B, তাই তো?
four A B
এই সূত্রটা পাচ্ছি। আচ্ছা আরেকটা দেখে নাও, তাহলে এটা তো গেল, এটা তো গেল কিসের? প্লাসের, তাই তো?
A plus হ্যাঁ।
এটা দেখে মাইনাসটা দেখে নাও, তাহলে এটা গেল একটা। দুই নম্বরটা কি বলছে? যে এ মাইনাস বি তার হোল স্কোয়ার, তাহলে কত আসছে দেখে নাও, দেখে নাও, A square minus two A B plus B square.
Square plus
আর একটা কি আসছে? A mine A plus B whole square minus four A B, তাই তো?
A plus A plus B whole square minus four A
আর একটা দেখে নাও, যে A square plus B square সূত্র কি?
A plus B A plus B
তাহলে A plus B whole square minus two A B, আর একটা কি আসছে?
B
A minus B whole square plus two A B, তাই তো?
হ্যাঁ।
একটা পাচ্ছি। আগে আমি লিখে লিখে দিই, তারপরে কীভাবে আসছে সেটা পরে বলছি, ঠিক আছে? আর একটা দেখে নাও, আর একটা কি আসছে? যে two into A square plus B square, তাই তো? তাই তো?
হুম।
তাই এর সূত্রটা কি আসে দেখে নাও, যে এ প্লাস বি তার whole square plus A minus B তার হোল স্কোয়ার, ঠিক আছে?
A plus
এটা গেল A two into A square plus B square, তাই তো? আর একটা যেটা আছে কি four A B, four A B এর সূত্রটা কি? ফোর এ বি সূত্রটা কি কোনো মনে আছে? যে A plus B তার whole square minus A minus B তার whole square.
A plus B square minus A minus B whole square
আর একটা কি আছে? ফোর এ বি সূত্র মনে আছে? এ বি সূত্র মনে আছে?
A B
A B সূত্র কি আছে মনে আছে?
A plus
A plus
যে A
B
B by two
plus B by two
by two whole square
whole whole square minus
whole square minus
A
A
A Plus
minus By two.
B minus B
এ না A minus B, A minus B
By
by two whole square.
by হ্যাঁ বাই হোল স্কয়ার, বোঝা যাচ্ছে?
হুম।
এটা হচ্ছে টোটাল। কটা হচ্ছে? এক দুই তিন চার পাঁচ ছটা, ছটা হচ্ছে। আর একটা বাদ গেছে, আর একটা বাদ গেছে, আর একটা বাদ গেছে, সেটা মাইনাসটা।
একটা।
তারপর হচ্ছে ওটা কি মানে A square minus B square, এটা বাদ গেছে না?
হুম।
তাহলে কি A plus B into into A minus B, তাই তো? তাই তো?
হুম।
ওটা তাহলে কটা আসছে? এক তিনটে ছটা সাতটা আসছে।
হ্যাঁ।
তোমার তোমাদের মোটামুটি এই সাতটা কিন্তু মুখস্থ করতেই হবে মাস্ট, বুঝা গেছে? সাতটা, বুঝতে পেরেছিস?
আমার জীবনে হারাই গেলাম।
সাতটা করতে হবে। দেখে না কে কিভাবে আসছে, ঠিক আছে? এই তোমাদের মোটামুটি এইটা এইটার জন্য এইটা করতে পারো, এটা দরকার খুব একটা পড়বে না, ঠিক আছে? করলেও করতে পারো না, কোনো সমস্যা নেই। এবার কোনটা এই সূত্রগুলো কীভাবে আসে এটা বলছি, ঠিক আছে? দেখে না আবার কি লিখছিস তুই?
ওটা ওপরটা।
এবার দেখে না, দেখে না এরা এই সূত্রগুলো আসছে কোত্থেকে, দেখতে দেখেছিস তো? দেখতে পাচ্ছিস? সামনে জানা ওখানটায় যাও। দেখো দেখো তাহলে এখানে দেখো, এই দেখো প্রথমে এটা দেখো যে এ স্কোয়ার এইটা, ঠিক আছে? যে এই দুটো ধরো A square plus A plus B তার whole square plus A minus B তার হোল স্কোয়ার, এটাকে এই দুটোকে যোগ করলে কি হবে বলো? কি পাওয়া যাবে?
এদিকে যোগ করলে কি পাওয়া যায়?
হুম, কি পাওয়া যাবে?
Two A square.
তাহলে A plus A plus B whole square plus A minus B whole square, তাই তো? এটা এটা কার থেকে পাওয়া যায়? এটা যোগ করলে মানে টু এ না, এই যে টু এ, এই যে এটা পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, টু এ স্কোয়ার। হ্যাঁ।
তাহলে দেখতে হবে এই দুটো এই দুটোকে ক্যালকুলেশন করে কি এটা পাওয়া যাবে, দেখতে হবে। তোমাকে যদি তোমাকে যদি দেখো কোনো একটা সূত্র মনে করে এরকম আছে যে two into A square plus B square, তোমাকে ভাবতে হবে যে আমার এই সূত্রটা করতে হবে, অ্যাপ্লাই করতে হবে। বোঝা গেছে আমি কি বলেছি? দেখে না তাহলে এটা কীভাবে আসছে দেখে না। তাহলে এটা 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 সূত্র কি আছে যে A plus B whole square সূত্র কি আছে যে A square plus two A B plus কি আছে
A square plus two A B plus B square.
Plus
B square, আর একটা এ প্লাস আছে না, এই যে বড় প্লাস বড় প্লাস দাও, ঠিক আছে? বুঝতে পারছো? এটাকে ব্র্যাকেটে রাখো। এটা সূত্র কি আছে দেখো, A square minus two A B plus B square, তাই তো?
A square A square minus two B plus B square. হ্যাঁ।
এ প্লাস আছে, কোনো চেঞ্জ হবে না, তাই তো? প্রথম চেঞ্জ হবে না, তাহলে এখানে আমরা চেঞ্জ করবো না, আমরা কি যেটা সেভাবে লিখবো, ঠিক আছে? তাহলে A square plus two A B plus কি আসছে বি স্কোয়ার, আর এখানে প্লাসের জন্য চেঞ্জ হবে না, তাহলে এটা থাকবে। তাহলে প্লাস কি আসছে A square minus two A B plus B square, তাই তো?
হুম।
এবার দেখেন প্লাস স্কোয়ার প্লাস স্কোয়ার, তাহলে কি আসছে টু এ স্কোয়ার, দুটো এ পাচ্ছি, তাই তো?
হ্যাঁ।
এবার দেখো প্লাস টু এ বি আর এখানে মাইনাস টু এ, তাহলে কেটে যাচ্ছে, প্লাস মাইনাস কি হয় মাইনাস হয়ে যায়, জিরো হয়ে যায়, তাহলে কেটে যাচ্ছে।
হ্যাঁ।
এবার দেখে নাও প্লাস বি স্কোয়ার, এখানে প্লাস বি স্কোয়ার, তাহলে কত আসছে? তাহলে এটা কত আসছে? এটা কত আসছে? তাহলে two two B square আসছে, তাই তো?
B square B square
এবার দেখে নাও এখানে দেখো টু আছে, এখানে টু আছে, তাই তো? তাই দুজনের ভিতরে কমন কি আছে? দুইটা কমন না? তাহলে দুইটা চলে যাবে বাইরে, আর ভিতরে যেহেতু কমন, আর বাদ বাকিগুলো যেটা পড়ে আছে সেগুলো লেখো।
হ্যাঁ।
তাহলে কত আসছে? A square plus B square.
তাহলে A square plus B square.
তাহলে এটা কার সূত্রের মধ্যে পড়ছে? যে তাহলে two into A square plus B square সূত্র কি আছে? A plus B whole square plus two A minus B whole square, বোঝা যাচ্ছে? তাহলে এটা প্রমাণ হচ্ছে, এটা প্রমাণ হলো, তাই তো? এবার দেখে নাও যদি আমরা এটাকে প্রমাণ করতে যাই, যে ফোর এ বি এর সূত্রটা কিভাবে আসছে, ঠিক আছে? দেখে নাও, তাহলে এটা মুছলাম, বোঝা গেছে কি?
হ্যাঁ।
এটা এটা সমস্যা নেই তো?
না।
মোটামুটি তোমাকে একটা সূত্র মনে রাখতে পারলে তাও হয়ে যাবে, তাই বলে দিচ্ছি কীভাবে করতে হবে। তাহলে এটা এটা আমরা করতে পেরেছি, তাই তো? এবার দেখে নাও এইটা কীভাবে আসছে, এইটা এটা এ প্লাস বি, এটা কীভাবে আসছে দেখে নাও, দেখে নাও এ প্লাস বি তার কি আসছে হোল স্কয়ার। দেখ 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 দেখো, আচ্ছা তাহলে আমরা এটা এটা বললাম তো।
চালু হইছে।
এবার দেখে নাও এটা তাহলে A plus B whole square সূত্র কি আসছে দেখে নাও, দেখে নাও এখানে এটা এ স্কয়ার আছে না, তাহলে আমরা কি করতে পারি, এটাকে আমরা দুবার লিখতে পারি, পারি কিনা? তাহলে এ প্লাস বি আর একটা কি পারি, এ প্লাস বি, পারি কিনা?
হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ।
তার মানে কি, তার মানে হচ্ছে কি দুটো আছে, এ স্কয়ার মানে কি দুটো আছে, যেমন কি সাতকে সাতের স্কয়ার মানে আমরা কি করতে পারি, সাত ইন্টু সাত করি না, তেমনি এটার স্কয়ার আছে মানে কি, তাহলে এটা ইন্টু এটা, বা এটা এখানে ইন্টু দেওয়ার দরকার পড়ে না, কারণ এখানে হচ্ছে অলরেডি একটা ব্র্যাকেট আছে, ওটার মানেই হচ্ছে ইন্টু, বুঝতে পেরেছিস?
হ্যাঁ।
তাহলে আমরা এটা লিখতে পারি, দেখে নাও এটা এইটার সাথে যদি এটা গুণ করতে হবে, এটার সাথে এটা গুণ করতে হবে, তাই তো? তার মানে কি এ এইটা এর সাথে যদি আবার এ গুণ করি তাহলে কত হবে, এ স্কয়ার হয় না?
A square A square
হ্যাঁ।
এবার দেখে নাও এর সাথে যদি বি গুণ করে তাহলে কি হবে,
A B
A B.
A B হবে, এ বি হবে। এবার দেখে নাও বির সাথে এ বি মানে কত, প্লাস এ বি, আর বির সাথে বি মানে কত, plus B square, তাই তো?
B square
এবার দেখে নাও তাহলে এখানে এ স্কয়ার আছে না, তাহলে এ স্কয়ার, এবার দেখো এখানে দুটো এ বি আছে, তাহলে কি হবে two A B, তাই তো?
two A B
আর এখানে কি আছে plus B square, বলো কোনো সমস্যা?
plus B square. না।
তাহলে A square plus two A B plus B square, মনে আসছে না? এসছে, তাহলে এটা প্রমাণ হয়েছে, তাই তো?
হ্যাঁ।
এবার দেখে নাও এটা, দেখে নাও পরেরটা দেখে নাও কি আছে এটা, যে এ মাইনাস বি, তাই তো? ভালো করে বুঝি না জিনিসটা, কিন্তু এই সূত্র ধরে কিন্তু সারা এবার হচ্ছে তোর যত যাবি এই অঙ্ক করতে হবে, কিন্তু কিন্তু কীভাবে আসছে, হ্যাঁ হ্যাঁ তোমাদের কিন্তু মোটামুটি আর ইয়ে তো আরো কম আছে, ঠিক আছে, এইট থেকে আর একটুখানি অ্যাডভান্স থাকবে একটুখানি, কিন্তু ব্যাপারটা হচ্ছে কোথা থেকে আসছে আগে তোমাকে জানতে জানতে হবে, ঠিক আছে?
হবে হবে।
দেখে না তাহলে এটা দেখে নাও কি আসছে, এ মাইনাস কি আসে এটা বি না, এ মাইনাস বি তার হোল স্কোয়ার।
হুম।
দেখে নাও এটা কি আসছে, এটাকে আমরা যদি ভাঙি তাহলে আমরা কি পাবো, কি পাবো বলো?
A minus B.
এ মাইনাস বি দুবার পাবো, পাবো কি না? এ মাইনাস বি দুবার পাচ্ছি, A minus B into A minus B পাচ্ছি।
হ্যাঁ।
এবার দেখে না এ ইন্টু এটা প্লাস কিছু নেই মানে প্লাস, কিছু নেই মানে প্লাস, প্লাস প্লাস প্লাসই হবে, তাহলে কত আসছে এ স্কোয়ার।
Plus
এবার দেখো এর সাথে বি মানে
A square
square
কত হচ্ছে দেখো প্লাসে মাইনাসে কি হচ্ছে মাইনাস, তাহলে minus কত এ বি,
minus two.
A B.
তাই তো? এবার দেখে নাও তাহলে এর কাজ মিটে গেল, এবার বির কাজ, তাহলে মাইনাসে প্লাসে কি মাইনাস, তাহলে মাইনাস লিখলাম আর বি এ তার মানে কত এ বি, তাই তো?
হ্যাঁ। হ্যাঁ।
এ বি বা বি এ ব্যাপারটা হচ্ছে, কিন্তু আমরা এ বি লিখবো কারণ হচ্ছে আমার আগেও এ বি লিখেছি, তাই তো? এ বি লিখলাম। এবার দেখে না বি ইন্টু বি মানে কত হচ্ছে মাইনাস মাইনাস কি প্লাস, তাহলে Plus করে কি করবো বি স্কোয়ার, বোঝা গেছে?
Square plus B square. Hmm.
বুঝতে পারছি? এবার এই দেখো এখানে হচ্ছে প্লাস, দেখো তাহলে এখানে কি আছে এ স্কোয়ার পড়ে হচ্ছে এ স্কোয়ার, আর মাইনাসে মাইনাসে কি প্লাস হচ্ছে, তার মানে এটাকে যোগ করবো এই দুটোকে, করলে কত আসছে টু আসছে, টু এ বি, আর যেহেতু মাইনাস তার জন্য কি মাইনাস, তাহলে A square minus two A B plus এই পড়ে আছে কি বি স্কোয়ার পড়ে আছে,
A square minus two A B plus B square.
Plus
বোঝা গেছে? তাহলে আমরা সূত্র ধরে করতে পারি আর আমরা মুখে মুখে করতে পারি, কিন্তু আমরা মুখস্থ করবো। কেন করবো? কারণ অঙ্কটা তাড়াতাড়ি করতে হবে আমাকে, কিন্তু সূত্র কি হ্যাঁ আমি বলেছি কি সূত্র, এই সূত্রগুলো মুখস্থ করলে কি হয় অঙ্কটা তাড়াতাড়ি হয়, বুঝতে পেরেছিস?
মুখস্থ করলে তো সব।
আর না হলে বসে বসে সূত্র এই সূত্র আগে বার করে নিয়ে তারপরে অঙ্ক করতে হবে, তার চেয়ে ভালো আমার মুখস্থ করা একটু ভালো, ভালো
হ্যাঁ।
হুম হুম হুম
নাকি? নাহলে আমার বসে বসে বার করতে হবে, এভাবে বার করতে হবে, তো দরকার কি আমার একটু মুখস্থ করলে হয়ে যাচ্ছে নাকি?
হ্যাঁ।
তাহলে এটার কাজ হয়ে গেল।
square.
এবার দেখে নাও এটা, দেখে নাও এটা A square plus B square তো দেখে নাও A square plus B square, A square plus B square, তাহলে A square plus B square মানে কি এ কটা আছে তাহলে এখানে এ কটা আছে বলো? দুটো আছে না এখানে A,
Yes.
হ্যাঁ।
A into A, A into A, আর এখানে কি আছে এখানে B into B আছে, মানে কি বি ইন্টু বি আছে, তাই তো?
A into A, B into B plus B into B B.
এটাকে ভাঙার দরকারও পড়বে না, এখানে হচ্ছে এ স্কোয়ার হয়ে গেল সেটা, হ্যাঁ এই যে তাহলে A square plus B, A square plus B square মানে এটা দেখো এ এই এটাকে ভাঙলে কি পাচ্ছি আমরা এস এ ইন্টু এ পাচ্ছি, আর এ বিটাকে ভাঙলে কি পাচ্ছি আমরা B Into A B, তার মানে কত এ, তার মানে কি আসছে এটা দেখো তো একটু দেখা যাচ্ছে, দেখ তো
B into B.
হ্যাঁ
দেখা যাচ্ছে, হ্যাঁ দেখা যাচ্ছে, দেখে না।
যদি লেখা না
তাহলে আমরা এটাকে কি ভাঙলে কি পাচ্ছি এই যে, তাহলে কি পাচ্ছি এ ইন্টু এ পাচ্ছি, আর এখানে কি পাচ্ছি বি ইন্টু বি পাচ্ছি, ঠিক আছে?
এ চুপ চুপ চুপ। বি।
আর তারপরে এটা দেখ ফোর এ বিটা দেখ, ফোর এ বি, এটা এটা করে দিচ্ছি ব্যাপার দেখে না, এখান থেকে দেখে নি ফোর এ বিটা আসছে তো, দেখ Four A B, তাই তো?
Four A.
হ্যাঁ
এটা দেখ কীভাবে করতে হচ্ছে দেখ
ও তলাটা দা।
এটা, তাই তো? এবার দেখ ফোর এ বিটা কীভাবে পাচ্ছি দেখ, যে ফার্স্ট আগে এখানে লিখে দিই যে A plus B minus A minus B তার হোল স্কয়ার, তাই তো?
A plus B whole square minus
Whole square.
এবার দেখেন এইটা এটা এটা কার মধ্যে পড়ছে? এটা সেই প্রথমটার মধ্যে পড়ছে, এটার ভিতরে
হ্যাঁ।
হ্যাঁ।
পড়ছে, তাই তো? তাহলে আমরা কি লিখতে পারি এটাকে?
A square plus two A
যে A square plus two A B
B
B plus B square.
plus B square, আর এখানে মাইনাস আছে না, তাহলে এখানে ব্র্যাকেট দেবো, তাই তো?
হ্যাঁ, এবার A square
এটা দেখো minus আছে না, তাহলে কি করবো? মাইনাস, তাহলে কত হচ্ছে এখানে?
A square
A square minus
square minus
minus two A B
two A B plus
plus
plus B square.
B square, তাই তো?
B square.
এটা মাইনাস আছে তার জন্য দেখ, তাহলে A square plus two A B plus B square, তাই তো? এখানে কোনো চেঞ্জ হবে না, কিন্তু চেঞ্জ হবে কত এখান থেকে দেখ, মাইনাসে প্লাসে কি মাইনাস, তাহলে এখানে কত হচ্ছে এ স্কোয়ার, তাই তো? আর মাইনাসে মাইনাসে কি প্লাস, তাহলে এখানে কত হচ্ছে টু এ বি, তাই তো?
হ্যাঁ,
আর মাইনাসে প্লাসে মাইনাস, তাহলে কত হচ্ছে বি স্কোয়ার, তাই তো? তাহলে দেখেন A square plus A square minus square তাহলে কেটে যাচ্ছে, প্লাস টু বি আর এখানে প্লাস টু বি, তাহলে কত হচ্ছে four A B, আর এখানে plus A B square minus B square কেটে যাচ্ছে, আর আলটিমেট কি থাকছে Four A B.
হ্যাঁ। Four A B. Four A B.
বুঝা যাচ্ছে জিনিসটা? তাহলে ফোর এ বিটা হয়ে যাচ্ছে। এবার দেখেন এ বিটা তো এ বিটা বলেছিলাম, হ্যাঁ এ বিটা তো বলা হয়নি কিছুই না।
না।
দেখো এই যে ফোর এ বি যেটা আছে না, ফোর এ বি যেটা আছে, এই ফোরটাকে যদি আমরা এদিকে নিয়ে যাই তাহলে কি বি এ বি থাকছে না? এই যে ফোর যেটা আছে ফোরটাকে যদি আমরা কি এদিকে নিয়ে চলে যাই তার মানে কি থাকছে?
তাহলে এবি থাকবে, এবি হ্যাঁ,
তাহলে এ বি থাকছে, সেটাই। দেখে না কীভাবে আসছে,
A B square A plus B by whole
কীভাবে আসছে দেখে না,
A B square whole square A B.
square minus
দেখে না। তাহলে ফোর এ বি যেটা পাচ্ছি, ফোর এ বি ইকাল to কি কি পাচ্ছি যে পাচ্ছিলাম যে ফোর এ বি সমান কি কি পাচ্ছিলাম যে এ এ ফোর কি ফোর এ বি সমান কি কি পাচ্ছিলাম বলো? A plus B whole square minus A
whole square minus A
A minus B
minus B তার
minus B whole square.
whole square.
Whole square. এটা পাচ্ছিলাম তো, এটা পাচ্ছিলাম তো, এই আবার দাঁত বের করছিস,
হ্যাঁ হ্যাঁ, ওটাই ওটাই।
এটা পাচ্ছিলাম তো। এবার দেখে না, এবার যদি দেখো এখানে হচ্ছে ফোর যেটা আছে না ফোর, তাই তো? এই ফোরটাকে আমরা যদি তুলে দিই, তাই তো? ফোরটাকে আমরা যদি তুলে দিই তাহলে কি পড়ে থাকবে?
A B A B
AB থাকবে। এবার দেখ তুলতে গেলে তো আর মুছে দিলাম হয়ে গেল তা তো না, জিনিসটা হচ্ছে আমাকে ব্যালেন্স করতে হবে। এদিকে যদি আমরা তুলতে যাই তাহলে আমার কি করতে হবে, একমাত্র কি করতে হবে, চার দিয়ে ভাগ করলে কি হচ্ছে ফোরটা ফোরটা এক চার চার কেটে যাচ্ছে, এক কথা ফোরটা উঠে যাচ্ছে। তাহলে আমরা যদি নিচে চার দিই তাহলে আমাকে এই সাইডে আমার চার দিচ্ছি, নিশ্চয়ই আমার এদিকেও চার দেওয়া লাগবে। এখানে যদি নিচে দিই তাহলে এখানে আমার নিচে দেওয়া লাগবে, তাই তো?
হুম।
কারণ এখানে কি সমান সমান চিহ্ন আছে, নিচে আমরা এই নিচে যদি চার দিই নিচে ওপর এখানে দেওয়া লাগবে, এখানে দশ দিই এখানে প্রায় দশই দেওয়া লাগবে, তাই তো? তাহলে আমরা এখানে কি করবো, চারই দেবো, তাই তো? তাহলে এখানে দেখো এখানে চার দিলাম, তাহলে ব্যালেন্স হয়ে গেল জিনিসটা।
হ্যাঁ।
এবার কি হচ্ছে বলতো, চার এই চারটা দেওয়ার জন্য এখানে কি হচ্ছে, এই চার চার কেটে যাচ্ছে, তাহলে আলটিমেট কি পড়ে থাকছে এখানে এবি পড়ে থাকছে না, তাহলে এখানে এবি লিখবো, তাই তো?
A B. হুম।
এবি লিখলাম। এবার দেখে নাও এখানে কি কি আসছে দেখো, তাহলে এখানে কি কি আসছে যে A plus B whole square এখানে কত বাই ফোর, কারণ কি এর নিচে দেবো চার দেবো মানে কি এরও নিচে চার আছে, এরও নিচে চার আছে,
plus B চার।
চার আছে।
তার জন্য তো ফোর দুই জায়গাতেই হবে। আর এখানে মাইনাস কত হলো, এখানে হচ্ছে একই same A minus B whole square by four, তাই তো?
হ্যাঁ।
বোঝা যাচ্ছে জিনিসটা? এবার দেখে না, তাহলে এখানে এ বি ইকুয়াল টু কত আসছে দেখো, এই এই চারটাকে ভাঙলে কি পাচ্ছি আমরা টু স্কোয়ার পাচ্ছি।
স্কোয়ার।
তাহলে আমরা কি করতে পারি যে A plus B whole square এখানে কত টু স্কোয়ার লিখতে পারি, আর মাইনাস কত এখানে লিখতে পারি কি A minus B whole square এখানে কত বাই টু স্কোয়ার, তাই তো?
হ্যাঁ।
বোঝা যাচ্ছে জিনিসটা, বুঝতে পারছিস?
হ্যাঁ।
এবার দেখ আমি বলেছিলাম কি যে কোনো একটা সংখ্যাকে ধরো মনে করো হচ্ছে দুই তিন স্কোয়ার বাই দুই এইটা স্কোয়ার, তাই তো? তাহলে আমরা এটাকে আমরা এরকমভাবে লিখতে পারি নিশ্চয়ই, পারি টোটালটাকে হোল স্কোয়ার দিতে পারি, পারি তো?
হুম হুম হুম।
হ্যাঁ।
তাহলে আমরা এই যে সংখ্যাটাকে আমরা কীভাবে এই ফরমেশনে আনবো, তাই তো? আনতে পারবো, তাই তো না? এখানে এ কারণ আনতে পারবো কেন, কারণ এরও স্কোয়ার আছে এরও স্কোয়ার আছে, তাই তো? তাহলে এর জন্য আমরা টোটালটাকে হোল স্কোয়ার দিয়ে দেবো, ঠিক আছে? তাহলে এখানে কি হবে, এ এ বি সমান সমান কি এসছে A plus B by two আর টোটালটাই হোল স্কোয়ার, বোঝা যাচ্ছে জিনিসটা?
হ্যাঁ।
আর এখানে মাইনাস মাইনাস এখানে কত আসছে তাহলে A minus
A minus
A
B
B
minus B
two তার টোটালটাই
by two whole square.
whole square.
whole square. তার মানে কি আসছে এ বি ইকুয়াল টু কত হচ্ছে A plus B by two in whole square minus A minus B whole square A minus B by two তার whole square
A plus B by two whole square minus A minus B by two whole square.
Whole square. B চার নাম্বার
তার whole square. তাই মুখস্থ, খুব বেশি সময় লাগছে না, জিনিসটা কনসেপ্টটা বোঝা বুঝতে পারবি, বোঝা গেছে?
বাড়ি যাবো
দেখে নাও,
দেখতে হবে।
তাহলে এটা মুছলাম, ঠিক আছে?
হ্যাঁ।
খাতার ফাটাই ফেলা দিতে পারবি।
কথা কম,
যদি বলতে পারে তাহলে যদি খাওয়াই দেখো না দেখি।
দেখে নাও, এবার দেখে নাও এইটা এটাকে বার করছি, দেখে নাও, ঠিক আছে? তাহলে এস দেখে নাও, তাহলে এটা দেখো, এটা একই রকম সংখ্যাকে যদি গুণ করা হচ্ছে, দেখো A A square A square minus B square সূত্র কি আসছে তাহলে A plus B into A minus B.
Square
দেখো এটাকে যদি আমরা ভাঙি, ঠিক আছে, দেখো যে এ
দেখি হাতে
plus B
plus B এটাকে ইন্টু এ মাইনাস বি, দেখো এটার সাথে এটা গুণ হয়, এটার সাথে এটা গুণ হয়, তাই তো?
minus B
মানে কি দেখো এ ইন্টু এ করলে কত এ স্কোয়ার হয়, তাই তো?
square
আর আর B প্লাসে প্লাসে প্লাস, তাহলে প্লাস হবে এখানে, প্লাসে মাইনাস মাইনাসে কি হচ্ছে মাইনাস, তাহলে কি হবে
plus
আর এই আঙুলটা ঠাকুরের মাঝখানে।
বি সরি এ, দেখে নাও তাহলে এ ইন্টু এ কত বলো এ স্কোয়ার আসছে, তাই তো? আর এ ইন্টু বি করলে কত আসছে তাহলে এটা এ, এখানে দেখো প্লাস এখানে কত মাইনাস, তাহলে প্লাসে মাইনাসে কি মাইনাস, তাহলে মাইনাস করবে এখানে কত এ বি, তাই তো?
হ্যাঁ
এবার দেখে নাও, এবার হচ্ছে দেখো এ এখানে প্লাস আর এখানে হচ্ছে প্লাস, আর প্লাসে প্লাসে কি হবে প্লাস, তাই তো?
হ্যাঁ।
হ্যাঁ।
দেখো তাহলে এ আর এটা বি, তাহলে কত হচ্ছে এ বি, ঠিক আছে? আর দেখেন এখানে হচ্ছে বি, এখানে হচ্ছে প্লাস এ মাইনাস, তাহলে কি আছে মাইনাস, তাহলে দেখো তাহলে বি ইন্টু বি করলে কত হয়, তাহলে বি স্কোয়ার হবে না, তাহলে মাইনাস বি স্কোয়ার।
মাইনাস।
এবার দেখে না তাহলে এখানে দেখো প্লাস A B R minus A B কেটে যাচ্ছে, আর থাকছে কি কি থাকে, তাহলে এ square minus কত হচ্ছে
A square minus B square
B square,
B square থাকছে, তাহলে সেটা হচ্ছে এই যে, ঠিক আছে, সেটা হচ্ছে এই যে।
হয়ে গেছে। হ্যাঁ।
আর এখান থেকে নাও, এখান থেকে নাও যে এইটা কোথায়, এটা যেটা আছে দেখে নাও কোথায় গেল সেটা, এই যে তাই তো, এখান থেকে নাও এই জিনিসটাকে তো খুঁজছি,
হ্যাঁ, কাকা পাগল হয়ে গিয়ে পড়াশোনা যাচ্ছে।
এবার দেখে নাও এই কোশ্চেনটা দেখে নাও, দেখে নাও তাহলে আমরা এখান থেকে আমরা এই সাইডে যাচ্ছি তাই তো, দেখে না কি যাবে, দেখে নাও A square A plus B whole square তাই তো, তাহলে এটা সূত্র মনে আছে তো, A A plus B whole square সূত্র কি বলো বলো বলো, A square plus two plus B square, A square plus two A B plus B square, আর এখানে কি পড়ে আছে দেখো তো মাইনাস টু এ বি আসে না, মাইনাস টু এ বি।
A square plus two A plus
এবার দেখে নাও, এবারে আমরা এখান থেকে এখানে আসতে আসতে পারবো দেখে নাও, ঠিক আছে, তাহলে দেখে নাও এ স্কোয়ার তাই তো, দেখে না এখানে এই যে প্লাস এ বি আছে আর এই যে মাইনাস এ বি কেটে যাচ্ছে না, কাটছে তো, পড়ে থাকছে কি A square plus B square, তাহলে A square plus B square, এই যে সেটা এসছে A square plus B square তাই তো।
হ্যাঁ। B square.
এবার এখান থেকে আদৌ কি এখানে যাওয়া যাবে দেখে নাও, দেখে নাও তাহলে লাস্ট কোশ্চেন দেখে নাও, তাহলে এই দেখো কি আছে দেখো S A minus A minus B তার হোল স্কোয়ার আর আছে কি প্লাস কত টু এ বি তাই তো, এটা দেখছিস
হ্যাঁ।
A square A square minus two A B plus B square.
এবার দেখ তাহলে এটা সূত্র কি, তাহলে A square minus two A B plus কি আসছে Plus B square তাই তো, আর এখানে কত প্লাস টু এ বি, এটা দেখে না minus two A B plus two B কেটে যাচ্ছে, থাকছে কি কি তাহলে A square plus B square থাকছে, তাহলে এটা হচ্ছে কীরকম মানে কি দুই আমরা কি দুই সাইড দিয়ে যেতে পারবো তাহলে, বুঝা যাচ্ছে জিনিসটা?
হ্যাঁ। B square.
তাহলে কিন্তু টোটাল কিন্তু আছে সূত্রগুলো কমপ্লিট, ঠিক আছে, টোটাল সূত্র আমি কিন্তু পরের দিন কিন্তু দেখো পরের দিন কোথা থেকে বলছি বলে দিচ্ছি, পরের দিন হবে কথা এটা হচ্ছে পরের দিন হবে হচ্ছে বারো পয়েন্ট একটা, বারো পয়েন্ট একটা।
বারো পয়েন্ট
তোমরা একটা আমি একটা উদাহরণ বলে দেবো কি বাড়িতে করে আনতে পারবে, চেষ্টা করো, একটা উদাহরণ বলেছি একটা, ঠিক আছে, দেখো বারো পয়েন্ট একটা এক উদাহরণ করে নাও।
না।
দেখো এক্স এক্স প্লাস কত তিন, তার কি বলেছে হোল স্কোয়ার তাই তো, তাহলে এর এর সূত্র কি বলে মনে আছে তো, এক্স মানে কি তাহলে এক্স মানে কি এ আর তিন মানে বি, তাহলে দেখে না তাহলে এ স্কোয়ার মানে A square plus two A হবে না, তাহলে কি টু x আর এখানে থ্রি প্লাস কি আছে বি স্কোয়ার মানে কি তিনের স্কোয়ার তাই তো, তাহলে এখানে দেখো এক্স স্কোয়ার লিখলাম, এক্স স্কোয়ার এখানে দুই আর তিন যোগ করে কত গুণ করে কত হচ্ছে, এই এই যে ডট চিহ্ন না, ডটের মানে কিন্তু গুণ, ডটের মানে কিন্তু গুণ, বীজগণিতে কিন্তু ডট দেবে, ডটের মানে হচ্ছে গুণ, ঠিক আছে?
কত পেজ দা? মানে A B A X three. হ্যাঁ,
তাহলে two into two into A B লিখে লিখেছিলাম না, তাহলে টু লিখলাম আর এ মানে এক্স আর বি মানে কি দুই, তাই তিন, তাই তো? এবার এগুলোকে গুণ করে কত হচ্ছে তিন দুগুণে ছয় এক্স, তাই না? তাহলে প্লাস কত সিক্স এক্স, আর এখানে কত হচ্ছে তিন তিনে কত হচ্ছে নয়।
ওখান নয়টা কিরম লাগছে?
বোঝা গেছে কি? বোঝা গেছে?
সাত এ লাগছে
বোঝা গেছে? তাহলে কত হচ্ছে x square plus six six x plus nine, ওটাই উত্তর, কোনো সমস্যা নেই তো?
নাইন। হ্যাঁ। না।
বোঝা গেছে? তাহলে পরেগুলো করে আনতে পারবে, ব্যাস থাক।
হ্যাঁ হ্যাঁ। থাকবে।